জ্যোতিষশাস্ত্রে গ্রহের বক্রতা বা বক্রী গ্রহ বা রেট্রো প্ল্যানেটস যাকে বলা হয় তা বিশেষ গুরুত্বপূর্ণ। কেন? আপনি মার্কেটে গেছেন, আপনার সঙ্গে কোনো বাচ্চা আছে, বাচ্চাটা পেছনে রয়ে গেছে, আপনি আগিয়ে গেছেন। আপনি পিছন ফিরে তাকাবেন বাচ্চাটার জন্য, বা কোনো নবদম্পতি কোথাও ঘুরতে গেছে, তার স্ত্রী একটু আগিয়ে গেছে বা পিছিয়ে পড়েছে, সে তাকাবে সেই দিকে, কারণ যাতে সে হারিয়ে না যায় ভিড়ে। গ্রহের বক্রতা শুধু নয়, মানুষেরও বক্রতা হয়। এই বিশেষ দৃষ্টি গ্রহের বক্রতা। মাইথোলজিতে একটা ঘটনা আছে, রাবণের সভাতে 9টি প্ল্যানেট বদ্ধ হয়েছিল। 9টি গ্রহকে সিঁড়িতে হিসেবে রেখেছিলেন এবং পরাক্রম এবং দুষ্টতার মাধ্যমে সমস্ত বিশ্বকে তিনি নির্যাতনের শিকার করতে চেয়েছিলেন। ঋষি নারদ তার বুদ্ধিমত্তার দ্বারা রাবণের সমস্যা তৈরি করেছে। গল্প আছে যে শনিকে উল্টো করে ছাতিয়ে পা দিতে বলেছিল, তারপরেই রাবণের অধঃপতন শুরু হয়েছিল। এই গ্রহের দৃষ্টি, বক্রতা, এগুলো মাইথোলজিতে বিভিন্নভাবে গল্পের মাধ্যমে ব্যাখ্যা করা আছে। ইন্দ্রজিতের জন্ম, রাবণের সন্তান হিসেবে রাবণ চেয়েছিল যে তার পুত্র অমর হোক। সম্ভব হয়েছে? হয়নি। চিরঞ্জীবী হোক চেয়েছিলেন, হয়েছে? হয়নি। কেন হয়নি? কারণ শনিদেব বক্রী ছিল এবং ফলস্বরূপ তার মৃত্যু হয়েছিল। অন্য উদাহরণ, রাহু বৃশ্চিক রাশিতে অবস্থিত, ঠিক আছে, কেতু বৃষ রাশিতে অবস্থিত যদি হয়, সেই কুণ্ডলিতে যদি কুম্ভ রাশিতে বৃহস্পতি থাকে, শনি মিনে থাকে, শুক্র কর্কটে এবং বাকি সমস্ত গ্রহ মিথুনে অবস্থিত হয়, এক্ষেত্রে ব্যক্তির পেশাগত ভবিষ্যবাণী করার সময় কর্ম নিয়ন্ত্রণকারী শনি এবং জীবন নিয়ন্ত্রণকারী বৃহস্পতি রাহু কেতুর মাঝে, কিন্তু অর্থ নিয়ন্ত্রণকারী শুক্র বাইরে থাকে। তাই বলা যায় এক্ষেত্রে ব্যক্তি অর্থ বিদেশ থেকে পাবে। গ্রহের বক্রতা রাহু কেতুর এক্সিস অদ্ভুতভাবে কুণ্ডলিতে তার ভূমিকা পালন করে। বিএনএন অ্যাস্ট্রোলজি এইভাবেই বিচার বিশ্লেষণ করা হয়। নমস্কার।